আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে এখন খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট এগুলা, এই লাইটগুলো টর্চ লাইট। এখানে thousand and thousand design model আছে। আনবিলিভেবল, আমি ভাবতে পারিনি যে এত ডিজাইনের আসলেও এই টর্চগুলো হয়। এখানে সোলার থেকে শুরু করে নর্মাল যে টর্চগুলো আছে সব ধরনের টর্চ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান পৃথিবীর যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ। যদি এই প্রোডাক্টগুলো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং খুবই কম দামের, এত কম দাম এটা মানে আনবিলিভেবল, বাট কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ। সো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পৌঁছে দিব আপনাদের হাতে, বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো জায়গায় আমাদের নিজ দায়িত্বে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর বাংলাদেশে থেকে বা বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান লাইটের বাদেও, তারাও যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যদি মাল চায়নাতে থাকে নিতে চাইলে যোগাযোগ করেন।